নমস্কার বন্ধুরা, দেখুন টালি বা মার্বেলের গায়ে যদি এরকম রঙের প্রলেপ জমে যায়, বছর বছর রং হয়েছে, রঙগুলো দেখুন কীভাবে লেগে আছে, এরকম অবস্থা যদি হয় তাহলে কীভাবে পরিষ্কার করবেন? প্রথমে একটা ধারালো কিছু নিতে হবে। যদি অল্প স্বল্প থাকে তাহলে ধারালো ব্লেড দিয়ে এভাবে ব্লেড দিয়ে হালকা হালকা করে তুলবেন, উঠে যাবে। কিন্তু ব্লেড দিয়ে করাটা রিস্কি ব্যাপার, হাত কেটে যেতে পারে, খুব সাবধানে করবেন। আর একটু আধটু লেগে থাকলে ব্লেড দিয়ে তুলে নিতে পারবেন, নাহলে ধারালো একটা চাকু নেবেন। চাকুটার মাথায় যদি শার্ট হয় তাহলে খুব ভালো হয়, সুচালো না হয়ে। তো চাকু দিয়ে প্রথমে এভাবে রঙের চটাগুলো উঠিয়ে ফেলতে হবে। মোটামুটি একটু যখন উঠে যাবে তখন আপনাকে ওই জায়গাগুলোকে জল দিয়ে একটু ভিজাতে হবে। ভিজিয়ে নেওয়ার পর চাকু দিয়ে উঠে গেল। এবার একটা ভিজা কসবাইট দিয়ে চেপে চেপে ঘষতে হবে, একদম পরিষ্কার হয়ে উঠে যাবে। দেখুন একদম ঝকঝকে হয়ে গেল। এইভাবে আপনারা এই এইগুলো করে নিতে পারবেন। সকলে ভালো থাকবেন। শেষ করলাম।